ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন তার হাত আছে, কান আছে, চোখ আছে, অন্তর আছে, কিন্তু সে এই কান দিয়ে ভালো কথা শুনে না, মুখ দিয়ে ভালো কথা বলে না, তার জিন্দিগিকে পরিবর্তন করে না, তার জীবন গাফলতিতে কাটতেছে। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পর হিংস্র পশু জানোয়ারের মতো। বরং আল্লাহ বলেন শুধু মতো না, বালহুম আদল, বরং তার চেয়ে নিকৃষ্ট। এখন আল্লাহ দুনিয়াতে সমস্ত মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করছে। সৃষ্টির মধ্যে মানুষ সেরা। কে সেরা? যার মধ্যে ঈমান আছে, যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে সেই তো। কিন্তু যে ঈমান, যার মধ্যে ঈমান নাই, যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। দেখেন আল্লাহ কোরআনের এক আয়াতের মধ্যে বলেন,
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
মানুষ বড় নিমক হারাম। কেন আল্লাহ বললেন? আল্লাহ এই কথাটা অনেকগুলি কথা আল্লাহ বলছেন, বলার পরে এই কথা আল্লাহ বলছেন।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনের সূরাত সফের একটি আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলেন এই পৃথিবীতে যত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা এরা আছে, সবাই ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, সবাই ইসলামের আলো নিভাই দিতে চায়। কিন্তু আল্লাহ এই আলো কোনোদিন আল্লাহ নিভাবেন না।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলে, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ইসলামের আলোকে, আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু তারা কখনোই এটাকে নিভাতে পারবে না, কোনোদিন পারবে না। যদি পারত তাহলে যুগ যুগ থেকে ইসলাম চলে আসতেছে, ইসলামকে দুনিয়ার থেকে শেষ করার জন্য কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারো কোনো পরিকল্পনা বাদ নাই। এরা জীবনের শেষ বিন্দু দিয়া হইলেও চেষ্টা করতেছে ইসলামকে শেষ করে দেওয়ার জন্য। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যে মানুষ বানাইছে, মানুষ হলো সব সৃষ্টির মধ্যে সবচেয়ে সেরা। আল্লাহ দুনিয়াতে যত প্রাণী বানাইছেন, কোনো প্রাণী সৃষ্টি করার সময় আল্লাহ কারোর সাথে কোনো পরামর্শ করেন নাই। তাফসিরের কিতাবের মধ্যে আছে, আল্লাহ যখন এই দুনিয়ার আসমান জমিন সৃষ্টি করছেন, আসমান জমিন সৃষ্টি করার পরে আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করছেন। এই জিনেরা দুনিয়াতে আইসা মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তারক্তি, দুনিয়ার অবস্থা বসবাস করার উপযোগী ছিল না। আল্লাহ দয়া মায়া কইরা ফেরেশতাদেরকে জমিনে পাঠাইলেন, যাতে জমিনের অবস্থাটা আল্লাহ তাআলা জমিনের অবস্থা যাতে ঠান্ডা হয়, জমিন যাতে ফিতনা ফাসাদ না হয়, এই জন্য ফেরেশতাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। এই যে ফেরেশতাদের বিশৃঙ্খলতা, এই যে জিনদের বিশৃঙ্খল অবস্থা দুনিয়াতে চলতেছিল, জিনেরা মারামারি, হানাহানি, কাটাকাটির মধ্যে লিপ্ত ছিল, এটা তো ফেরেশতারা দেখছে, দেখছে কিনা? ফেরেশতারা দেখছে। যখন মানব জাতি আল্লাহ বানাইতে চাইলেন, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন,
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا وَأَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছেন, দুনিয়াতে আমি আমার প্রতিনিধি বানাইতে চাইতেছি, আমি মানুষ বানাইতে চাইতেছি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার প্রতিনিধি দুনিয়াতে বানাইতে চাই, তোমরা কি বলো?
ফেরেশতারা বলল, আয় আল্লাহ, দুনিয়াতে একবার জিনদেরকে বানাইছেন,
এরা দুনিয়াতে মারামারি কাটাকাটি হানাহানি করতেছিল, এখন যদি আবার মানুষ বানান তারাও তো দুনিয়াতে যায় একই কাজ করবে। সুতরাং আল্লাহ এই মানুষকে বানানোর দরকার নাই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনার যদি প্রশংসা পবিত্রতা বর্ণনা করা লাগে আল্লাহ আমরাই তো আছি। এটা কারা বললেন? ফেরেশতারা। আল্লাহ পরে বললেন,
ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কি?
ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
জানে আল্লাহ যা জানে আমরা কেউ জানি? ফেরেশতারা জানে? কেউ জানে না। আল্লাহর বিষয়টা আল্লাহই জানে। ফেরেশতারা নিষেধ করলো, তারপরেও আল্লাহ মানুষ বানায়। ফেরেশতাদের নিষেধ আল্লাহ তাআলা শুনেন নাই। ফেরেশতারা সিলিন্ডার হয়ে গেল, আল্লাহ আসলে আপনি যা জানেন আমরা তা জানি না, আমাদেরকে তো আল্লাহ এটা কোনোদিন শিখান না। এই ফেরেশতাদের নিষেধ উপেক্ষা করে আল্লাহ মানুষ বানায়। এই মানুষটার দাম কত? আল্লাহ কোরআনের অন্য আয়াত বলেন,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয় আমি আদম সন্তানকে সম্মান দান করেছি।
আল্লাহ মানুষ বানাইলেন, আশরাফুল মাখলুকাত বানাইলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ, মানুষের চেয়ে দামি, মানুষের চেয়ে শ্রেষ্ঠ আর কোনো প্রাণী নাই, মানুষ সৃষ্টির সেরা মানুষ। আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ প্রাণী বানাইলেন। এই শ্রেষ্ঠ বানানোর শ্রেষ্ঠত্বর কিছু কাজ আছে, যে কাজগুলি মানুষ করলে মানুষ শ্রেষ্ঠ হবে, আর যে কাজগুলি মানুষ বাদ দিলে মানুষ হায়মান জানোয়ারের মতো হয়ে যাবে।
এক নম্বর মানুষের কাজ কি? মানুষ তার রবকে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, ইসলামকে তার দিন বলে মেনে নিবে, নিজের জীবন নবীজির তরিকা অনুযায়ী চালাবে, হালাল মতো চলবে, হারাম থেকে বেঁচে থাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। যদি মানুষ এগুলি করে তাহলে মানুষ সৃষ্টির মধ্যে সেরা, আর যদি মানুষ এগুলি না করে তাহলে মানুষ এই পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। যেমন আল্লাহ বলেন,
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন তার হাত আছে, কান আছে, চোখ আছে, অন্তর আছে, কিন্তু সে এই কান দিয়ে ভালো কথা শুনে না, মুখ দিয়ে ভালো কথা বলে না, তার জিন্দিগিকে পরিবর্তন করে না, তার জীবন গাফলতিতে কাটতেছে। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পর হিংস্র পশু জানোয়ারের মতো। বরং আল্লাহ বলেন শুধু মতো না, বালহুম আদল, বরং তার চেয়ে নিকৃষ্ট। এখন আল্লাহ দুনিয়াতে সমস্ত মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করছে, সৃষ্টির মধ্যে মানুষ সেরা। কে সেরা? যার মধ্যে ঈমান আছে, যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে সেই তো। কিন্তু যে ঈমান, যার মধ্যে ঈমান নাই, যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। দেখেন আল্লাহ কোরআনের এক আয়াতের মধ্যে বলেন,
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
মানুষ বড় নিমক হারাম। কেন আল্লাহ বললেন? আল্লাহ এই কথাটা অনেকগুলি কথা আল্লাহ বলছেন, বলার পরে এই কথা আল্লাহ বলছেন। যেমন 30 পারার সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ 30 পারা সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন,
আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ বলেন, আমি কি তোমার জন্য জমিন বানাই নাই? বান্দা, আমি কি তোর জন্য জমিন বানাই নাই? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড় বানাই নাই? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেন ওয়াল জিবালা আওতাদা, এই জমিনের উপর আমি কি পাহাড় বসাই নাই? জমিন যখন বানানোর পরে মুসনাদে আহমদের মধ্যে ইমাম মুসনাদ আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আল্লাহ যখন এই দুনিয়াটা বানাইছেন, বানানোর পরে দুনিয়াটা কাঁপতেছিল। এই জমিন যখন সৃষ্টি করছেন জমিন কাঁপতেছিল। তো আল্লাহ তাআলা বললেন, তোর কাঁপানি আমি বন্ধ করতেছি। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ পাহাড়কে সৃষ্টি করলেন, পাহাড়কে জমিনের পেরাক হিসাবে আল্লাহ সৃষ্টি করলেন। পাহাড় সৃষ্টি করার সাথে সাথে জমিনের কাঁপুনি বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা অবাক হয়ে বলতেছেন, আয় আল্লাহ, পাহাড় বানানোর সাথে সাথে এত বিশাল বিস্তীর্ণ জমিন এটা স্থির হয়ে গেল, কাঁপুনি বন্ধ হয়ে গেল। হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল জিবাল, আল্লাহ পাহাড়ের চেয়ে কি কোনো শক্তিশালী জিনিস আপনি বানাইছেন কিনা? আল্লাহ বললেন, ক্বালু নাম, হ্যাঁ, পাহাড়ের চেয়ে শক্তিশালী জিনিস আমি বানাইছি। তা হলো পাহাড়ের চেয়ে শক্তিশালী জিনিস যেটা, সেটা হলো আল হাদিদ। হাদিদ মানে লোহা। হাদিদ মানে কি? লোহা। পাহাড়ের চেয়ে শক্তিশালী জিনিস যেটা বানাইছে সেটা কি? লোহা। লোহা এমন শক্তিশালী, বড় বড় পাথরের পাহাড়কে কাইটা চূর্ণ চূর্ণ করে ফেলে, ঠিক কিনা? এই পাহাড়কে বাড়ি বাড়ি পাথরের পাহাড়কে কাটে কি দিয়া? লোহা দিয়া। ফেরেশতারা বললেন, হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল হাদিদ, আয় আল্লাহ, লোহার চেয়ে বড় শক্তিশালী জিনিস কি আপনি আর বানাইছেন কিনা? আল্লাহ বললেন, হ্যাঁ বানাইছি, নাম বানাইছি। ফেরেশতারা বললেন, আল্লাহ সেটা কি? আল্লাহ বলেন, আন্নার, লোহার চেয়ে বড় শক্তিশালী হইল নারুন মানে আগুন। লোহার চেয়ে শক্তিশালী জিনিস হইল আগুন। আগুন আমি বানাইছি।
ফেরেশতারা জিজ্ঞেস করলো, হাল মিন খালকিকা আশাদ্দু মিনান নার, আল্লাহ আগুনের চেয়ে শক্তিশালী জিনিস কি আর বানাইছেন কিনা? আগুন কেমন শক্তিশালী! লোহা যত মোটা হোক, যত ভারী হোক, যত মজবুত হোক, যদি জ্বলন্ত আগুনের মধ্যে লোহাকে ছেড়ে দেন, তাহলে লোহাকে আগুনে গলায়া পানির মতো করে ফেলে, ঠিক কিনা? লোহার অস্তিত্ব থাকে না, আগুনের মধ্যে দিলে লোহার কোনো অস্তিত্ব আর শক্তি থাকে না। তাহলে লোহার থেকে বড় শক্তিশালী কি? আগুন। ফেরেশতারা জিজ্ঞাসা করতেছে, হাল মিন খালকিকা আশাদ্দু মিনান নার, আল্লাহ আগুনের চেয়ে বড় শক্তিশালী আর কিছু বানাইছেন কিনা? আল্লাহ বললেন, হ্যাঁ বানাইছি। ফেরেশতারা বললেন, আল্লাহ সেটা কি? আল্লাহ বলেন, আর আন আলমা। আল্লাহ বললেন কি? আলমা। মা অর্থ পানি, মা শব্দের অর্থ কি? পানি। পানি এমন শক্তিশালী, আগুন যত বড়ভাবে, যত বিশালভাবে, যত উঁচাই উঠুক না কেন আগুনের মধ্যে যদি পানি ছেড়ে দেয়, অটোমেটিক আগুনের শক্তি শেষ হয়ে যায়, আগুন নিস্তেজ হয়ে যায়, নিভা যায়, ঠিক কিনা? ফেরেশতারা বললেন, হাল মিন খালকিকা আশাদ্দু মিনান মা, আয় আল্লাহ, এই পানির চেয়ে বড় শক্তিশালী আর কোনো জিনিস বানাইছেন কিনা? আল্লাহ বললেন, হ্যাঁ বানাইছি। ফেরেশতারা বললেন, সেটা কি? আল্লাহ বললেন, আল ইনসা আর রিহ, সেটা হইল বাতাস। রিহ শব্দের অর্থ কি? বাতাস। পানির চেয়ে বড় শক্তিশালী যেটা সেটা হইল বাতাস। বাতাস এমন শক্তিশালী, এই বিশাল বিশাল সমুদ্রের পানিকে বাতাস এক মাথার থেকে যদি শুরু হয়, সমুদ্রের এত গভীর সমুদ্রের পানিগুলারে আশ্রাইতে আশ্রাইতে এই মাথায় নিয়ে যায়, আবার এই মাথার পানি আশ্রাইতে আশ্রাইতে ওই মাথায় নিয়ে যায়, ঠিক কিনা? আবার এই বাতাসে পানিরে শুকায় ফেলে। আপনি এখানে একটু পানি ঢেলে ফ্যানটা ছেড়ে দেন, কিছুক্ষণ পরে দেখবেন যে শুকায় গেছে। আল্লাহ বাতাসের মধ্যে পানি শুকানোর মতো, পানিকে আশ্রানোর মতো এমন শক্তি আল্লাহ বাতাসের মধ্যে দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা জিজ্ঞাসা করতেছে, হাল মিন খালকিকা আশাদ্দু মিনার রিহ, আল্লাহ বাতাসের চেয়ে শক্তিশালী জিনিস কি আর কিছু বানাইছেন কিনা? আল্লাহ বললেন, হ্যাঁ, ক্বালু নাম, বানাইছি। ফেরেশতারা বলতেছেন, আল্লাহ সেটা কি? এবার আল্লাহ বলে, আল ইনসান, সেটা হলো মানুষ। সুবহানাল্লাহ বলেন, সেটা হলো মানুষ। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আল্লাহ মানুষ কিভাবে এত শক্তিশালী?
এবার আল্লাহ বলে, মানুষ এই জন্য শক্তিশালী, মানুষকে আমি একটা আমল দিয়েছি, একটা আমল দিয়েছি, মানুষ যদি সেই আমল করে, ওই আমলের কারণে আল্লাহর গোসা, আল্লাহর রাগ সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। সেটা কি? মানুষ যদি এইভাবে আল্লাহর ঘরে দান, মানুষ যদি এইভাবে দান করে যে তার ডান হাতে দান করছে, দান করছে, কিন্তু বাম হাতেও জানে না, এত গোপনভাবে যে দানটা করা হয়, ওই দানের পাওয়ার আগুন, পানি, মাটি, বাতাস এর চেয়েও বেশি। সুবহানাল্লাহ। বান্দার আমলের মধ্যে আল্লাহ এমন শক্তি রাখছে। এই জন্য আমরা যারা দান সৎকা করি, আমরা এই কথা মনে করব না আমার এই দান সৎকা বিফলে, আমার এই টাকা পয়সা বিফলে, না, এগুলি কিয়ামতের ময়দানে এক একটা শক্তি হইয়া আমার সামনে আইসা দাঁড়াইব। সুবহানাল্লাহ। তাহলে এই মানুষ কত দামি, মানুষের আমল যদি এত দামি হয়, তাহলে মানুষ কত দামি। এই মানুষটা যদি আল্লাহরে না চিনে, এই মানুষটা যদি তার রবকে না চিনে, তার সৃষ্টিকর্তাকে না চিনে, তার সৃষ্টিকর্তার পায়ে সেজদা না দেয়, সৃষ্টিকর্তাকে ভুলে সে মাজারে দৌড়ায়, মূর্তির সামনে দৌড়ায়, মূর্তির সামনে মাথা নত করে, গরুকে দেবতা মানে, গরুর পেশাব খায়, গরুর পায়খানা খায়, গরুরে প্রণাম করে, গরুরে মা বলে, ও দোস্ত, এই মানুষটার দুনিয়াতে কি দাম আছে যে তার মালিককে চিনে, আল্লাহকে চিনে? কি আজীব ব্যাপার, একটা মূর্তি নিজের হাতে বানাইয়া নিজে এটাকে রং করে, আবার এটাকে নাক দেয়, চোখ দেয়, কান দেয়, হাত দেয়, পা দেয়, এটার সামনে মাথা নত করে, এটার কাছে নিজের জরুরত প্রয়োজন চায়, আবার নিজেরাই এটারে নিয়ে ভাঙ্গা চুরা নদীতে ফেলায় দেয়। তার সামনে প্রসাদ দেয়, খাবার দেয়, এটা সে দেয়, ভোগ দেয়, একটাও সে খাইতে পারে না, নিতে পারে না, ধরতে পারে না। এরকম এক দেবতার পূজা যদি মানুষ সৃষ্টির সেরা হইয়া পড়ে, বলেন তো এই দুঃখ রাখার জায়গা আছে? কি বলেন, এই দুঃখ রাখার জায়গা আছে? দুনিয়াতে যদি কোনো মানুষকে, দুনিয়াতে কোনো মানুষকে যদি কোনো মানুষ উপকার করে, এক সময় উপকার করার কারণে কোনো সময় বিপদে পড়ে যদি তার কাছে সাহায্যের জন্য যায়, সে যদি সাহায্য না করে তাহলে মানুষ কি বলে? আরে এই লোকটা বড় মুখ খারাপ, তার বিপদে আমি তার সাহায্য করছি, তার বিপদে তার সহযোগিতা করছি, আজকে আমার বিপদে সে আমার একটু সহযোগিতা করে। আল্লাহ কেমন দয়ালু, আল্লাহ কেমন দয়ালু। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, বান্দা আমি কি তোর জন্য এই জমিনকে বিছানা স্বরূপ বানাই নাই? ওয়াল জিবালা আওতাদা, এই পাহাড়কে আমি তোর জন্য বানাই নাই। ওয়া আজওয়াজা, বান্দা আমি তোর সুখে দুঃখের জন্য তোকে আমি জোড়ায় জোড়ায় বানাইছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, বান্দা তুই সারাদিন কাজ করে পরিশ্রান্ত ক্লান্ত হইয়া যখন ঘুমাইতে যাস, তোর চোখের মধ্যে এই নিদ্রা তো আমি আল্লাহ তোকে দান করেছি তোর আরামের জন্য। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি কি তোর আরামের জন্য তোকে নিদ্রা উপহার দেই নাই? কি আল্লাহ দেয় নাই? কোনো মানুষের যদি ঘুম না আসে একদিন, বেশি না একদিন রাত্রে, আজকে রাত্রে ঘুমাইছেন ঘুম আসে নাই, সারা রাত ছটফট করছেন, আপনি পরের দিন বুঝবেন যে ঘুম কত বড় নেয়ামত। পরের দিন কোনো কাজ, কোনো চলা ফিরা, হাট বাজার, খাওয়া দাওয়া, আপনার সামনে যদি একদম আরবের কুরমা খাজর, কুরমা, রোস, পোলাও, কালিয়া কুত্তা সব কিছু আইনা দেয়, আপনার কাছে মজা লাগবে না। কেন? কেন? রাত্রে ঘুম হয় না, রাত্রে ঘুম হয় নাই, এই কারণে সারাদিন আপনার মাটি। এই জন্য আল্লাহ বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ আমি তো তোর জন্য নিদ্রাকে তোর সুখের উপকরণ বানিয়েছি। ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে তোর জীবিকা উপার্জনের সময় আমি আল্লাহ করে দিয়েছি। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, এত কিছুর পরও কি বান্দা তুই আমাকে বুঝতেছস না, আমাকে চিনতেছস না? ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, বান্দা তোর মাথার উপর সাতটা আসমানকে আমি শূন্যে ঝুলিয়ে রেখেছি। সুবহান, একটা দুইটা, সাতটা আসমানকে আল্লাহ হাজার কোটি বছর আগে যেরকম বানাইছেন এখনো ওই রকম। কোনোদিন কোনো ঝাড়ুদার ঝাড়ু দেয় নাই, কোনোদিন কেউ একটা ময়লাও পরিষ্কার করে নাই। আল্লাহ যেইভাবে বানাইছেন সেইভাবেই আছে। সুবহান, কি সুন্দর আল্লাহ সাতটা কালারে আসমানকে বানাইছেন। কখনো নীল, কখনো সাদা, কখনো হলদে, কখনো গোলাপ, কখনো রক্তের মতো লাল হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? কে বানাইছে? কে বানাইছেন জোরে বলেন? আল্লাহ বানাইছে। রিজিকের মালিককে, হায়াতের মালিককে, জীবনের মালিককে, সুস্থতার মালিককে, অসুস্থতার মালিককে, সুখের মালিককে, শান্তির মালিককে, বিপদ থেকে উদ্ধার কে করেন? আল্লাহ করেন। সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর সাথে আজ আমার সম্পর্ক কি সৃষ্টির সেরা মানুষ, আর এই মানুষটার সমস্ত কিছু আল্লাহ তাকে দিলেন, আর এগুলি দিয়ে যদি একজন মূর্তির সামনে সে মাথা নত করে, এর চেয়ে বড় বোকামি, এর চেয়ে বড় অকৃতজ্ঞ দুনিয়াতে আর কেউ হইতে পারে না। আল্লাহ বলেন ওয়াজআলনা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোর মাথার উপর সাতটা আসমানকে আমি মজবুতভাবে আমি আল্লাহ ঝুলাই রাখছি। শুধু এরকমই না, ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আল্লাহ বলেন এই আসমানের মধ্যে আমি একটা সূর্য ফিট করে দিয়েছি, হাজার হাজার মাইল থেকে এই সূর্য তোমাকে আলো দিতেছে। সুবহানাল্লাহ। কয়েকদিন শীতের সময় সূর্য না উঠলে অবস্থা কি হয় দেখেন, মুতের খেতা, ভিজা কাপড় চোপড়, ছোট বাচ্চাদের অবস্থা, বুড়াদের অবস্থা বেহুশের মতো হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? কি অবস্থা সূর্য না উঠলে।
আল্লাহ বলেন ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা,
এই আকাশের মধ্যে বান্দা আমি তোর জন্য সূর্য ফিট করে দিয়েছি। শুধু আকাশে সূর্য ফিট করেছি এমন না, ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি আসমান থেকে এই আসমানের মধ্যে আমি মেঘমালা সৃষ্টি করেছি, সেখান থেকে মুষলধারে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করেছি। সুবহানাল্লাহ। বৃষ্টি না হলে ফসল হয় না। গত বছরে তো আমরা বৃষ্টির জন্য কত দোয়া করছি, ঠিক কিনা জোরে বলেন? ইস্তিসকার নামাজও পড়ছি, বৃষ্টি নাই। আল্লাহ, আল্লাহকে চিনার জন্য বহু উপায় আছে। একটা ডাব গাছের দিকে তাকান, এই ডাবটার মধ্যে পানি কে দিল? এই ডাবের মধ্যে গোশত কে দিল? অটোমেটিক সময় মতো ডাব ধরতেছে, বড় হইতেছে, সময় মতো পানি আপনি খাইতেছেন। সুবহানাল্লাহ। তরমুজের মধ্যে লাল রং কে দিল? এক গরুর গোশতের মধ্যে কত রকমের মজা আল্লাহ দিয়ে দিছে। রানের গোশতে, করলির গোশতে এক মজা, কলিজার মধ্যে এক মজা, সিনার গোশতের মধ্যে এক মজা, বটের মধ্যে এক মজা। কি বলেন? সুবহানাল্লাহ কোন জোরে সরে। এক গরুর গোশতের মধ্যে কত মজা, দুধের মধ্যে এক মজা। আল্লাহ
কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল।
আল্লাহর কুদরত বোঝা বড় দায়। সময় মতো আল্লাহ প্রতিদিনের জরুরত প্রয়োজন আল্লাহ পুরা করে দিতেছে। কোনোদিন এমন হয় না বাজারে আজকে মাছ উঠে নাই, এরকম হয়? কোনোদিন এমন হয় না বাজারে আজকে গোশত নাই, কোনোদিন এমন হয় না বাজারে আজকে মুরগি নাই, এরকম হয় না। সেই চট্টগ্রামের সমুদ্র বন্দর থেকে মাছ ধরছে, সেই মাছ আস্তে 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 সিদ্ধিরগঞ্জের বাজারে আসছে, আস্তে আস্তে সারা দেশের মানুষ সেই বাজার যে জাল্লায় মাছ ধরছে সেও জানে না এই মাছ সে খেতে পারবো কিনা, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আল্লাহ তাআলা রিজিকের সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে।
আল্লাহ গরু বানাইছেন, গরুর গোশত আল্লাহ খান না। আল্লাহ মুরগি বানাইছেন, মুরগির গোশত আল্লাহ খান না। মাছ বানাইছেন, মাছও আল্লাহ খান না। এত সুস্বাদু ফলমূল আল্লাহ বানাইছেন, কোনোদিন আল্লাহ ভোগ করেন না। আল্লাহ এগুলি আল্লাহর প্রয়োজনও নাই। দোস্ত, কথাটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিছুই ভোগ করে না, সব কিছু আপনাকে আমাকে দিয়ে দিয়েছে। আর বলছে বান্দা এগুলি খাও, পান করো, সব কিছু করো, আরামায়েশ করো, সাথে সাথে আমি আল্লাহকে রব বলে স্বীকার করো, আর আমার ইবাদত বান্দা তুমি করো। সুবহানাল্লাহ। এরপরও আমরা আল্লাহর ইবাদতে মশগুল না। আল্লাহ বলেন এরপরে আমি আসমান থেকে কি করি? লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, সেই বৃষ্টির পানি থেকে আমি শস্য শ্যামল উদ্ভিদ আমি তৈরি করি। সুবহানাল্লাহ। একটার সাথে আল্লাহ আর একটার কি সামঞ্জস্য রাখছে। এখন যে ঈমানওয়ালা, যে আল্লাহকে স্বীকার করে, সে এনে এগুলি বিশ্বাস করে। আর যদি সে আল্লাহকে বিশ্বাস না করে, আল্লাহর উপর ঈমান না আনে, তাহলে সে এখানে শরিক করে না, এটা অমুকে করছে, এটা তমুকে করছে, এটা সে করছে, এটা অমুকে করছে, ঠিক কিনা? যেরকম হিন্দুরা করে থাকে। দোস্ত, আফসোসের বিষয় হলো এই সমস্ত নিয়ামত ভোগ করে আমি আমার রবকে চিনি না, আমি আমার আল্লাহকে চিনি না। এটা হলো দুঃখের বিষয়। এই যে ফজরের সময় এত বড় এত সুন্দর মসজিদ, গুটি কয়েক মানুষ নামাজে আসে আর বাকিরা নামাজে আসে না। অথচ এই নামাজের পাওয়ার, এই ইসলামের পাওয়ার, এই দ্বীনের পাওয়ার কেমন? আমরা আজকে দ্বীন নিয়ে চলতেছি, ইসলাম নিয়ে চলতেছি। আমাদের পূর্বপুরুষরা ইসলামের জন্য নিজের জীবন কোরবান করছেন, তাজা রক্ত ঢেলে দিছেন।